দেখেন, ছাত্র শিবিরের প্যানেল, ছাত্র শিবিরের প্যানেল আমাদের পার্বত্য চট্টগ্রামের, যদি আমি বলি সাদিক কায়েম, এরা আমাদের পার্বত্য চট্টগ্রামের সন্তান। আমি এদিক থেকে আসলে মানে আমি দলকে বাদ দিলাম, আমার পার্বত্য চট্টগ্রামের সন্তান হিসেবে আমি তাদেরকে আমি অবশ্যই সমর্থন করি। যেহেতু তারা একটা শিবিরের সব প্যানেল থেকে করেছে। অনেকে মনে করে যে শিবির মানেই হচ্ছে আপনার রাজাকার, আলবদর, আলসামসের বাহিনীর, কিন্তু এখন যারা এই যে শিবিরের নেতৃত্ব দিচ্ছে, এদের বাপদাদা তো রাজাকার ছিল না, বা এদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ তো ছিল না। হয়তো বা আপনার জামাতের যিনি প্রতিষ্ঠা করেছেন উনি উনি বিতর্কিত, অনেকে যা আপনার রাজাকার রাজাকার বলা হয়েছে। তাই বলে বর্তমান জেনারেশন এরা যে ওই যে রাজাকারের সন্তান, তাদের ওই যে বীর যে তৈরি হয়েছে, এই ট্যাগ দেওয়াটা আসলে আমার কাছে সমীচীন মনে হয় না। এটা করা মানে আমরা নিজেদের মাঝে বিভাজন তৈরি করার চেষ্টা করছি। এই বিভাজন যারা চেষ্টা তৈরি করার যারা চেষ্টা করছে, আমি মনে করি ওরা প্রকৃতপক্ষে এই দেশকে ধারণ করে না, এরা বহির্বিশ্বের কাছে এই দেশটাকে বিক্রি করতে চায়।
আপনার কি মনে হয় আপনার কি মনে হচ্ছে যে এই ডাকসু নির্বাচনে শিবিরই আসবে ভিপি পদে?
দেখেন, এই দেশের সাধারণ ছাত্ররা সিদ্ধান্ত নেবে কোন কারা কাদেরকে এ নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত করে আনা আনা দরকার। আমি বেশ কয়েক কয়েকটা প্যানেলের কথা বলি। এই প্যানেলের মধ্যে একমাত্র শিবির যারা কিনা বাংলাদেশটাকে ইনক্লুসিভ রাখার জন্য ওরা বিতর্কিত কোনো শব্দ ব্যবহার করে নাই, কিন্তু অন্যান্য সংগঠনগুলো দেখেন, এরা কিন্তু বিতর্কিত অনেকগুলো শব্দ কথা বলার চেষ্টা করছে। যেমনটা আদিবাসী ইস্যুটাকে ফলো করে প্রচার করছে, আমাদেরকে আদিবাসী বানানোর চেষ্টা করছে। আওয়ামী লীগ আমাদেরকে দীর্ঘদিন ধরে এই পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে এই পুরো বাংলাদেশে যারা সংখ্যায় কম, এই সংখ্যায় কম জাতিগুলোকে আলাদাভাবে নাম পরিচয় দিয়ে তাদের জাতিসত্তাকে মুছে ফেলার জন্য কিন্তু দীর্ঘদিন পায়তার করে আসছে। এবং ভোট আসতে পরে আমাদেরকে একটু আলাদাভাবে স্বীকৃতি দিয়ে, যেমন আদিবাসী বলার চেষ্টা করে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলার চেষ্টা করে, এরকম বলে বলে কিন্তু আমাদের ভোটটা ভোট ব্যাংকটাকে ব্যবহার করে, ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে, পরবর্তীতে ভোটে জয়যুক্ত হয়ে গেলে পরে আমাদের অস্তিত্বটাকে কীভাবে নষ্ট করা যায়, বিলুপ্ত করা যায়, নষ্ট করা যায়, এটা নিয়ে ওরা উঠে পড়ে লাগে। তো আমি মনে করি যে সময় এসেছে ভোটের আগে তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কাদের কাদেরকে আমরা ভোটে জয়যুক্ত করব। সত্যিকার অর্থে আমাদের জন্য যারা কাজ করবে তাদেরকে কিন্তু আমাদেরকে ভোট আনতে হবে। এই যে শিবিরের প্যানেলে সর্বমিত্র চাকমা নামে একটা ছেলে আছে, এই ছেলেটাকে নিয়ে নানা ধরনের তকমা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু দেখেন, এখানে একটা আশ্চর্য বিষয় হচ্ছে, শিবিরের প্যানেল থেকে যে সর্বমিত্র চাকমা আছে, এই চাকমা ছেলেটাকে কিন্তু শিবিরের ভাইরা, ওই প্যানেলের লোকজন কিংবা সাদেক কায়েমরা কিন্তু কখনো বলে নাই সর্বমিত্র চাকমা আদিবাসী বলার চেষ্টা করেছে, সর্বমিত্র চাকমা বাংলাদেশি, বাংলাদেশি চাকমা জাতি থেকে আমাদের প্যানেল থেকে প্রতিনিধিত্ব করছে। কিন্তু অন্যান্য প্যানেলগুলো বলছে যে অমুক চিমচিম চাকমা কিংবা হেমা চাকমা কিংবা এরকম নাম বলে বলতেছে এরা আমাদের আদিবাসী প্যানেলের লোকজন, এরা আপনাদেরকে এই কথাগুলো বলছে। মানে রসাক্ত কথা বলার কারণটা হচ্ছে ভোটের ভোট ব্যাংকটাকে হাটে টানা। কিন্তু এই যে ভোটের সময় পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভোট দেই, পরবর্তীতে আমরা দোষারোপ করি যে এই এমপি বা এই চেয়ারম্যান এই প্রার্থী কেন আমাদেরকে সব মানে জনগণের সাথে কাজ করে না। আপনি তো ভোটের আগেই তাদের কাছ থেকে মানে আপনার অধিকার নিয়ে ফেলেছেন পাঁচশো এক হাজার টাকা নিয়ে। সো আপনাদের কাছে আপনাদের অধিকার আর নাই তার তাকে নিয়ে কথা বলার। আমি মনে করি এই যে ডাকসু ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, শিক্ষার্থীরা অনেক মেধাবী, অনেক ব্রিলিয়ান্ট, তাই ওরা সঠিক নেতৃত্বকে বাছাই করবে।